Bruce Lee বলতেন, আমি সেই মানুষকে ভয় পাই না যে 10,000টা কিক একবার প্র্যাকটিস করেছে, কিন্তু আমি সেই মানুষটিকে ভয় পাই যে একটি কিককে 10,000 বার প্র্যাকটিস করেছে। অর্থাৎ এখানে এটা পরিষ্কার, যে মানুষ self discipline থেকে কনসিস্টেন্সির সঙ্গে কাজ করবে তার একটি আলাদা পরিচয় তৈরি হয়ে যাবে। যখন আপনি 100টা কাজ অর্ধেক মন থেকে না করে কেবল একটি কাজের উপরেই আপনার 100% ফোকাস লাগিয়ে দেবেন, সেই কাজটার আপনি প্র্যাকটিস করবেন, তখন আপনি সেই কাজের পরিণামটা দেখতে পাবেন। আর এমনটা করার জন্য আপনার ভিতরে আত্ম অনুশাসন থাকতে হবে। যদি আমরা কোনো একটি সফল স্পোর্টস পার্সন অথবা বিজনেসম্যানের কথা বলি, যেমন বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার অথবা ইলন মাস্ক বা জেফ বেজোস, এই প্রত্যেকটি মানুষের মধ্যে একটি জিনিস কমন আছে, আর সেটা হলো এরা প্রত্যেকেই নিজের কাজ নিয়ে আত্ম অনুশাসনে থাকে। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা তাদের জীবনে এই discipline তৈরি করতে পারে না। ডিসিপ্লিনের অর্থ হলো একটি এমন অভ্যেস যেখানে আপনাকে প্রত্যেকটা রুলস এবং অভ্যেসকে পালন করতে হবে, আর যদি আপনি এমনটা না করেন তাহলে আপনাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু এই কাজটা অনেক সহজ, কারণ এখানে যদি আপনি নিয়মটা ভঙ্গ করেন তাহলে আপনাকে অন্য কেউ শাস্তি দেবে। কিন্তু আত্ম অনুশাসন অর্থাৎ self discipline এর থেকে অনেক বেশি কঠিন, কারণ এখানে আপনাকে নিজেই নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেই নিজেকে বোঝাতে হবে, নিজেই নিজেকে পুশ করতে হবে। আর এই আত্ম অনুশাসনটাই আপনার সফলতার চাবি। তো চলুন বোঝার চেষ্টা করি এটা কাজ কিভাবে করে। যখন আপনার মন কাজ করার জন্য বলে, যখন আপনি মোটিভেটেড থাকেন, তখন আপনি সেই কাজটা করে ফেলবেন। কিন্তু যখন আপনার মন চাইবে না, যখন আপনার মধ্যে motivation থাকবে না, তখন আপনি কোনো একটি কাজ করতে পারবেন না। আর আপনি করলেও ওই কাজটা হয়তো ভালো করে করতে পারবেন না। অর্থাৎ যেদিন আপনার মোটিভেশনটা হাই থাকবে সেদিন আপনি আপনার ওই কাজটা করে নেবেন, কিন্তু যেদিন আপনার মোটিভেশনটা ডাউন থাকবে সেদিন সেই কাজটা আপনি করতে পারবেন না। কিন্তু যদি আপনি এই আত্ম অনুশাসনের মধ্যে চলেন তাহলে আপনার ইচ্ছে করুক অথবা না করুক, আপনার মধ্যে motivation থাকুক বা না থাকুক, এতে কোনো কিছু যায় আসে না। আপনি আপনার নিয়ম অনুযায়ী যে কাজ আপনাকে করতে হবে সেই কাজটাকে আপনি সঠিক সময়ের মধ্যে করবেন, আর যে কাজটা আপনার করা উচিত হবে না সেই কাজটা করার জন্য আপনার যতই ইচ্ছে করুক না কেন আপনি সেই কাজটা করবেন না। আর এভাবেই যখন আপনি আত্ম অনুশাসনের সঙ্গে কোনো একটি কাজকে দীর্ঘদিন ধরে করবেন তখন আপনি ওই কাজে মাস্টার হয়ে যাবেন, আপনার সেলফ কনফিডেন্সটা বেড়ে যাবে, আপনার মধ্যে আপনার মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা চলে আসবে। এখন প্রশ্ন হলো, নিজেকে সেলফ ডিসিপ্লিনড কিভাবে তৈরি করতে হবে? তাহলে বলি, একটি প্রবাদ আছে, 1000 মাইলের সফরের শুরুটা আপনার প্রথম কদম থেকেই হবে। তাই self discipline তৈরি করার জন্য আপনাকে প্রতিদিন কাজ করা শুরু করতে হবে। এর সঙ্গে আপনাকে সমস্ত রকমের ডিস্ট্রাকশন থেকে দূরে থাকতে হবে। আপনাকে এমন জিনিসগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে যা আপনার গুরুত্বপূর্ণ কাজের মধ্যে আপনাকে ডিস্টার্ব করে। আপনি আপনার জন্য একটি লক্ষ্য নির্ধারণ করুন। এর ফলে আপনি এটা বুঝতে পারবেন যে আপনাকে জীবনে কি অর্জন করতে হবে, আপনাকে কোথায় যেতে হবে, আপনাকে কোথায় পৌঁছাতে হবে। এর ফলে আপনি আপনার মাইন্ডে ক্লিয়ার থাকবেন। আপনাকে আপনার জন্য একটি টু do list তৈরি করতে হবে, যার ফলে আপনি এটা জানতে পারবেন আপনাকে সারাদিনে কি কি কাজ করতে হবে। আর সবশেষে আপনাকে নিজেকে রেওয়ার্ড দিতে হবে। অনেক মানুষের মধ্যে একটি ভুল ধারণা আছে যে অনুশাসনের অর্থ হলো নিজেকে বেঁধে রাখা, কিন্তু সত্যিটা হলো এই অনুশাসনই আমাদেরকে সমস্ত বন্ধন থেকে মুক্ত করে। আপনার মধ্যে যদি অনুশাসন না থাকে তাহলে আপনি কখনোই সঠিক রাস্তাটা খুঁজে পাবেন না। অনুশাসনের মধ্যে যদি না থাকেন আপনি কোনো কাজই সঠিকভাবে করতে পারবেন না। আপনি সবসময় ধোঁয়াশার মধ্যে থাকবেন। দেখুন, যদি আপনার পিপাসা পেয়েছে তাহলে সেখানে জল পান করার জন্য কোনো অনুশাসনের প্রয়োজন নেই, কারণ যেখানে আনন্দের প্রশ্ন আসে সেখানে অনুশাসনের প্রয়োজন নেই। অনুশাসনের প্রয়োজনটা তখনই হয় যখন প্রথম পদক্ষেপটা আপনাকে আনন্দ দেবে না, কিন্তু শেষ গন্তব্যটা আপনাকে অনেক বেশি আনন্দ দেবে। যেমন একটি ডায়াবেটিসের পেশেন্টকে মিষ্টি খাওয়া উচিত নয়, আর যদি সে এই অনুশাসনটা পালন করে তাহলে হতে পারে মিষ্টি না খাওয়ার এই অনুশাসনটা তার অনেক কষ্টদায়ক মনে হবে, আর মিষ্টি খাওয়াটা তার কাছে অনেক আনন্দদায়ক মনে হবে। কিন্তু যদি সে এই অনুশাসনটাকে লম্বা সময় পর্যন্ত ফলো করে তাহলে পরবর্তীতে সে যে পরিণামটা পাবে সেটা তাকে বেশি খুশি দেবে। আর আত্ম অনুশাসনের এই নিয়মটা সফলতার প্রত্যেকটি ক্ষেত্রেই কার্যকরী। আমাদের যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করার জন্য একটি দৃঢ় সংকল্প নিতে হবে, আর এই অনুশাসনই আমাদের এই সংকল্পটাকে পূর্ণ করতে সাহায্য করবে। তাই আপনি একটি দৃঢ় সংকল্পের সঙ্গে আত্ম অনুশাসন পালন করুন, আপনার খারাপ অভ্যেসগুলোকে ছেড়ে দিন এবং ভালো কাজে আপনার মনোযোগ দিন, আর আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। Wish you all the best.